আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় কিভাবে সহজ কিছু অভ্যাস মাথা ব্যথা দূর করতে সাহায্য করতে পারে। দীর্ঘ সময় ধরে কাজ করা, স্ট্রেস বা মানসিক চাপ, পানি কম পান করা বা ঘুমের ঘাটতি হলে মাথা ব্যথা সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, কারণ শরীরে পানির অভাব হলে মাথা ব্যথা হতে পারে। ক্যাফিন কমিয়ে দিন, তার পরিবর্তে হার্বাল চা, বিশেষ করে আদা বা পুদিনা চা ব্যবহার করতে পারেন, যা মাথা ব্যথা কমাতে সাহায্য করতে পারে। নিয়মিত গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন, কেননা এটি অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং স্ট্রেস বা মানসিক চাপ কমায়। অতিরিক্ত স্ক্রিন টাইম কমিয়ে দিন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। চোখের চাপ কমাতে কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করুন ও চোখ বন্ধ করে রাখুন। মৃদু ম্যাসাজ ও গরম বা ঠান্ডা সেক মাথা ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। খুব বেশি সমস্যা হলে চিকিৎসকের শরণাপন্ন হন। মাথা ব্যথা দূর করতে সর্বপ্রথম প্রাকৃতিক ও স্বাস্থ্যকর উপায় অনুসরণ করুন। দর্শক, আমার আজকের আলোচনা যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে অন্যরাও দেখতে পান এবং তারাও উপকৃত হতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার ডান পাশে বেল আইকনটি চেপে রাখুন, তাহলে ইউটিউবে আমার দেয়া যে কোনো শিক্ষণীয় ভিডিও পাবলিশ করা মাত্রই তার লিঙ্ক আপনি খুব সহজেই পেয়ে যাবেন। সবাই সচেতন থাকুন। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন। জাযাকুমুল্লাহু খায়রান।